আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসঙ্গতা এবং অবাধ্যতা বারণ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা স্মরণ রাখো। সূরা নাহল। পবিত্র কুরআনুল কারীমের বর্ণনা অনুসারে প্রত্যেক ব্যক্তি স্ব স্ব অবস্থানে একজন দায়িত্বশীল। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি ফাল ইমামু রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়ার রাজুলু ফি আহলিহি রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল মারআতু ফি বাইতি যাওজিহা রাইয়াতুন ওয়া হিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা ওয়াল খাদিমু ফি মালি সাইয়্যিদিহি রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। অর্থাৎ তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককেই তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন নেতা, একজন রক্ষক, সে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন পুরুষ তার পরিবারের জন্য দায়িত্বশীল, সে তার পরিবারের লোকজন সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন স্ত্রী তার স্বামীর ঘরের রক্ষক, তাকে তার রক্ষণাবেক্ষণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। অর্থাৎ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়াতলে আশ্রয় দিবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রথম হল ন্যায়পরায়ণ শাসক। সহিহ বুখারী এবং মুসলিম। আরব জাহান অন্যায় অবিচারে গোটা সমাজ ছিল অন্ধকারাচ্ছন্ন। বিশ্ব প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল কোরআন নাজিল করে আরবের সামাজিক অশান্তি, অস্থিরতা, শোষণ, জুলুম দূর করে ন্যায় বিচার ও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেন। তাই ন্যায় বিচার প্রতিষ্ঠায় আল কোরআন দিয়েছে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালফু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করো, তাতে তোমাদের নিজের বা পিতামাতার অথবা নিকটাত্মীয় স্বজনের যদি ক্ষতিও হয়ে থাকে তবু কেউ যদি ধনী কিংবা দরিদ্র হয় তবে আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী তোমাদের চাইতেও বেশি। অতএব তোমরা বিচার করতে গিয়ে কুপ্রবৃত্তির কামনা বাসনার অনুসরণ করো না। সূরা নিসা। ন্যায় বিচারের স্বর্ণোজ্জ্বল উদাহরণ রয়েছে ইসলামের প্রথম চার খলিফার শাসনামলে। সুবিশাল সাম্রাজ্যের খলিফা হয়েও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে একবার আদালতে হাজির হতে হয়। যুদ্ধে ব্যবহৃত নিজের বর্ম হারিয়ে যাওয়ার পর এক খ্রিস্টানের কাছে সেটা দেখতে পান তিনি। তিনি আদালতে বিচার প্রার্থী হন। তার পক্ষে একমাত্র পুত্র আদালতে সাক্ষী দেন। আদালত সেই সাক্ষী গ্রহণ করেনি। বিচারক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিপক্ষে রায় দেন। বিচারকের ন্যায় বিচার এবং বিচারের প্রতি খলিফার শ্রদ্ধা দেখে সে খ্রিস্টান পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বিচার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি আদেশ করছি যে তুমি তাদের পারস্পরিক বিষয়ে আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী বিচার করো। ন্যায় বিচার করা, সত্য কথা বলা, স্বজনপ্রীতি পরিহার করা পরহেজগারির বৈশিষ্ট্য। উম্মাহকে সতর্ক করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি আপন ভাইয়ের উপর জুলুম করে থাকলে সে যেন তার কাছ থেকে মৃত্যুর পূর্বেই ক্ষমা চেয়ে নেয়, কারণ শেষ বিচারে মজলুম ভাইয়ের পক্ষে তার নেকির অংশ কেটে নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কারো জমিনের সামান্যতম অংশ আত্মসাৎ করেছে, কিয়ামতের দিন 7 তবক জমিনের নিচে তাকে ধসিয়ে দেয়া হবে। সহিহ বুখারী। মূলত ন্যায় বিচার বা আদলের প্রকৃত ভিত্তি হচ্ছে আল্লাহ ভীতি ও জবাবদিহিতার বাধ্যবাধকতা। শেষ বিচারের দিন প্রত্যেককেই নিজ নিজ কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ন্যায় বিচার বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।